ইস, আমাদের চাঁদনিকে যদি শ্রাবণ চৌধুরীর মনে ধরতো, ওদের বিয়ে হলে অনেক ভালো হতো বলো। চাঁদনির আর কোনো কিছুর ভয় থাকতো না, রাজরানী হয়ে থাকতো আমাদের চাঁদনি, তাই না?
ভাবির কথা শুনে লজ্জা পেল বৃষ্টি, কিন্তু মুহূর্তে রাগী লুক নিয়ে কোমরে দুহাত দিয়ে বলে উঠল।
কেন গো ভাবি, আমি বুঝি তোমাদের খুব জ্বালাই যে আমায় বিদায় করতে চাইছো? বোঝা হয়ে গেছি তাই না?
মুখ গোমড়া করে বলল বৃষ্টি।
ধুর পাগলি মেয়ে, তুমি যদি সারা জীবনও আমার কাছে থাকো তবুও তুমি কখনোই বোঝা হবে না। তুমি তো আমাদের কলিজা চাঁদনি। কিন্তু কি বলতো, মেয়েদের তো একদিন না একদিন পরের বাড়ি যেতেই হয়, তেমনি তোমাকেও যেতে হবে। আর শ্রাবণ চৌধুরীর মতো একজন সুপাত্রের হাতে তোমায় তুলে দিতে পারলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। তাই বলছিলাম, বুঝলে সোনা?
স্নেহার কথা শুনে স্নেহাকে জড়িয়ে ধরে বৃষ্টি বলে উঠল।
ও ভাবি, আমি তোমাদের ছেড়ে কোথাও যেতে চাই না, কোনো রাজরানীও হতে চাই না, সারা জীবন তোমাদের কাছেই থাকতে চাই আর এই আদরগুলো পেতে চাই।
পাগলি মেয়ে, যাও এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার ভাইয়ার সাথে একটু কথা বলি।
ওকে ভাবি, আমিও তোমাদের মাঝে কাবাব মে হাড্ডি হতে চাই না।
কথাগুলো বলে স্নেহা গেলে চুমু দিয়ে চলে গেল বৃষ্টি। আর এতক্ষণ ধরে ভাবি আর ননদের কাণ্ড দেখছিল রাসেল। স্নেহা রাসেলের দিকে তাকিয়ে বলল।
কি দেখছো এমন ভ্যাবলার মতো?
কি আর দেখবো বলো, তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছিল যেন এ বাড়িতে তোমাদের আর কেউ নেই। আমিও যে পাশে বসে আছি সে খেয়াল আছে তোমার?
ওহো, আমার বাবুটার বুঝি হিংসে হয়েছে। বাহ বাহ, বোনকে হিংসে করতে শুরু করলে কবে থেকে বলো তো? হুম?
যেদিন থেকে আমার বউটা আমাকে ফেলে আমার বোনটাকে বেশি আদর করছে সেদিন থেকে।
কথাটা বলেই স্নেহার দিকে এগিয়ে আসতে লাগলো রাসেল। আর তখনই স্নেহা বলে উঠল।
ইস রাসেল, তোমার মুখে কি কিছুই আটকায় না? আর এখানে কি করছো বলো তো? এখন চাঁদনি এখানে চলে আসলে কি হবে ভেবেছো একবার?
তুমি তো আনরোমান্টিক কেন বলো তো স্নেহা? চলো রুমে চলো, কথা আছে।
এইভাবে চলতে থাকলো স্বামী স্ত্রীর খুনসুটি ভালোবাসা। এদিকে বৃষ্টি নিজের রুমে এসে দরজা দিয়ে ফ্রেশ হয়ে বিছানায় উবুড় হয়ে শুয়ে পড়ল। তারপর ভাবতে লাগলো ওর ভাবি স্নেহার বলা কথাগুলো। অন্যরকম এক ভালো লাগা। শ্রাবণের সাথে বিয়ের কথা ভেবে নিজে নিজেই লজ্জায় লাল হয়ে যাচ্ছে বৃষ্টি। হঠাৎ কি যেন ভেবে বৃষ্টি মনে মনে বলে উঠল।
ছি ছি ছি, এসব কি ভাবছি আমি? এটা কখনোই সম্ভব নয়। কোথায় শ্রাবণ চৌধুরী আর কোথায় আমি? তার সাথে যে আমাদের কখনোই যায় না। সে আমাদের মতো মধ্যবিত্ত পরিবার বিয়ে করবে কেন? তার জন্য তো কত হাজার হাজার বড়লোকের সুন্দরী মেয়েরা পাগল। আমি বামন হয়ে কেন চাঁদ ধরতে চাইছি? এসব কল্পনা করাও যে ভুল।
এসব কথা ভেবে একা একাই নিজেকে বোঝাচ্ছে বৃষ্টি। আর ওদিকে শ্রাবণ নিজের রুমে গিয়ে দেওয়ালে জোরে একটা ঘুষি মেরে দাঁতে দাঁত চেপে বলতে লাগলো,
কত বড় সাহস ওদের! ওরা আমার সামনে বসে থেকে আমাকে এই সন্ত্রাসী, সাইকো, আবার শয়তান বলে। ওরা জানে না আমি কে। এই শ্রাবণ চৌধুরীকে শয়তান বলার ফল কতটা ভয়ানক তা জানে না ওই রাস্তা।
এতটুকু বলে কি যেন ভেবে থেমে গেল শ্রাবণ। তারপর শান্ত হয়ে খাটের উপর বসে মনে মনে বলল,
এসব কি ভাবছি আমি? আমার সুইটহার্টের ভাই মানে তো উনি আমারও বড় ভাই, সম্পর্কে উনি আমার বড়। আমি তো ওনাকে এসব বলতে পারি না, আর ওনারও তো আর জানে না যে কক্সবাজারের এই লোকটা আসলে আমি। জানলে হয়তো এভাবে বলতে পারতো না।
এসব কথা ভেবে নিজেকে সান্ত্বনা দিয়ে শান্ত হয়ে বসে বৃষ্টির কথা ভাবতে লাগলো শ্রাবণ। বৃষ্টি বাসায় ঢোকার পর ওর উপর যখন উপর থেকে গোলাপের পাপড়ি ফেলা হয়েছিল শ্রাবণের প্ল্যানিং মতন, তখন বৃষ্টি আনন্দে উপর দিকে তাকিয়ে মিষ্টি করে হেসেছিল। আর এই প্রথম শ্রাবণ খেয়াল করে বৃষ্টি হাসলে ওর গালে হালকা টোল পড়ে, যা বৃষ্টির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। শ্রাবণ বিছানা ছেড়ে লাফিয়ে উঠে আরেক রুমে চলে গেল। তারপর একটা ল্যাপটপ হাতে নিয়ে ওর বাসার সিসিটিভি ফুটেজ বের করে বৃষ্টির উপরে ফুল পড়া সিনটা বারবার প্লে করে দেখতে লাগলো। আর একা একা আনমনেই হাসতে লাগলো শ্রাবণ।
হ্যালো ড্যাড, তোমার কি হয়েছে বলো তো? তুমি সেই শ্রাবণের উপর আর হামলা করতে দিচ্ছ না কেন?
কুল মাহিব কুল, এত তাড়াহুড়া করছো কেন? তুমি ভালো করেই জানো আমাদের শত্রু শ্রাবণ ঢাকা শহরের কিং। ওকে ঢাকায় থাকাকালীন কিছুই করতে পারবো না আমরা। আর তাছাড়া ওর সাথে ছায়ার মতো ওর চারজন বডিগার্ড লেগে থাকে সব সময়। ওকে এভাবে রাস্তা থেকে সরানো যাবে না, তার জন্য আমাদের সঠিক সময়ের অপেক্ষা করতে হবে।
তোমার সেই সঠিক সময়টা কবে আসবে ড্যাড, সেটা আমায় বলবে প্লিজ? আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না। আমার পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় সে ব্যবস্থা আমিই করব।
মাহিব, আমি তোমায় বললাম না যে সেই সময় এখনও আসেনি? মাথা ঠান্ডা রেখে কাজ করতে শেখো। তুমি ঢাকায় আসো, তারপর তোমার সাথে আমার কথা আছে। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, তোমার আসল পরিচয় যেন কেউ না জানে বা তোমার উদ্দেশ্যের ব্যাপারেও।
ওকে ড্যাড, আমি কয়েকদিনের মধ্যেই ঢাকায় আসছি। Bye dad.
বাই।
ফোনটা কেটে দিয়ে শয়তানি হাসলো এই পাশের লোকটা। তারপর বলল,
শ্রাবণ, তোকে তো মরতেই হবে, আজ নয়তো কাল। নইলে আমার এত বছরের স্বপ্ন সব যে বৃথা হয়ে যাবে। তুই মরলেই আমার সব স্বপ্ন পূরণ হবে, আর সব কিছু চলে আসবে আমার হাতের মুঠোয়। <laughs>
2 দিন পর সকালে বৃষ্টি সকালে নাস্তা করে রেডি হয়ে রাসেলের সাথে বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। কলেজে বৃষ্টিকে নামিয়ে দিয়ে রাসেল নিজের কাজে চলে গেল। বৃষ্টি কলেজে ঢুকতেই দেখলো বর্ষা ওকে দেখে না দেখার ভান করে গাল ফুলিয়ে বসে আছে। বৃষ্টি দ্রুত হেঁটে বর্ষার সামনে গিয়ে জিজ্ঞাসা করলো।
কিরে পেতনি, মুখটাকে এমন বাংলার 17 করে রাখছিস কেন? হুম?
বৃষ্টির কথা শুনে বৃষ্টির দিকে রাগী লুকে তাকিয়ে বর্ষা বলল,
তোর সাথে আমার কোনো কথা নেই। কি হই আমি তোর? যা এখান থেকে।
ওলে বাবালে, আমার কলিজাটার বুঝি আমার উপর অভিমান হয়েছে? কিন্তু কি করেছি আমি সেটা কি জানতে পারি?
কি করিসনি তুই সেটা বল আমায় পেতনি। নবীন বরণের দিন তুই কখন চলে গেছিস বাসায়? আমায় একবারও বলে যাওয়ার প্রয়োজন মনে করিসনি তুই? কে হই আমি যে আমায় বলে যাবি?
বর্ষার কথা শুনে মুহূর্তেই মনটা খারাপ হয়ে গেল বৃষ্টির। বৃষ্টিকে মন খারাপ করতে দেখে বর্ষা বলল,
আচ্ছা বাদ দে ওইসব, এখন বল তুই কেন এইভাবে বাসায় চলে গেছিলি কাউকে কিছু না বলে?
বর্ষার কথা শুনে বৃষ্টি মন খারাপ করে বলল,
ক্লাসের সময় হয়ে গেছে বর্ষা, চল ক্লাসে যাই, বাদ দে ওই দিনের কথা।
না, তুই আগে বল কি হয়েছিল যেদিন তুই ওভাবে অনুষ্ঠান ছেড়ে চলে গেলি। আমি জানতে চাই সব। তোর মুখ থেকে বোঝা যাচ্ছে নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
আচ্ছা তুই যখন ছাড়বি না তাহলে চল ওই দিকটায় গিয়ে বসি, আজ সব কিছু বলবো তোকে।
তারপর বর্ষার বৃষ্টি একটা নিরিবিলি জায়গায় গিয়ে বসলো। বৃষ্টি একে একে কক্সবাজার থেকে শুরু করে কলেজ অবধি ঘটে যাওয়া সব কথা বলল বর্ষাকে। সব কথা শুনে বর্ষা অবাক হয়ে বলল,
এত কিছু ঘটে গেছে তোর সাথে বৃষ্টি, আর তুই আমায় একবারও জানাবার প্রয়োজন মনে করিসনি?
আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম রে বর্ষা, তাই ভয়ে কাউকে কিছু না বলেই বাসায় চলে যাই।
ভয় পাওয়াটাই স্বাভাবিক। আচ্ছা বৃষ্টি, তোকে একটা কথা বলি। তোর সব কথা শুনে আমার কেন জানি না মনে হচ্ছে ওই হুডিওয়ালা জ্যাকেট পরা লোকটা আর কেউ না, শ্রাবণ চৌধুরী। কারণ একমাত্র সে ছাড়া এতটা সাহস আর কারোর নেই ঢাকায়।
বর্ষার কথা শুনে বৃষ্টি বড় বড় চোখ করে তাকিয়ে বলল,
তোর মাথার তার কয়টা ছিঁড়ছে বলতো বর্ষা? কোথায় শ্রাবণ চৌধুরী আর কোথায় ওই সন্ত্রাসীটা? আর ধর তোর কথা যদি আমি মেনেও নেই যে শ্রাবণ চৌধুরী উনি, তাহলে তুই আমায় একটা কথা বল যে শ্রাবণ চৌধুরী এত বড় একজন মানুষ হয়ে আমার জন্য কেন এরকম করবে? আর এভাবে আড়ালেই বা থাকবে কেন? ওনার কিসের ভয় যে আড়ালে থাকবে উনি?
ভ্রু নাচিয়ে বলল বর্ষা।
বৃষ্টি, তোর কথাগুলোও ঠিক, হয়তো তুই ঠিক বলছিস, আমারই বুঝতে ভুল হয়েছে। বাই the way বৃষ্টি, তুই হঠাৎ এত শ্রাবণ চৌধুরীর নামে প্রশংসা করছিস কেন? ব্যাপার কি বলতো?
কি আবার ব্যাপার? নেহাত উনি আমাকে সাহায্য করতে চেয়েছেন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে তো আসল কথাটা এখনো বলাই হয়নি বর্ষা। আমি আর ভাইয়া শ্রাবণ চৌধুরীর বাসায় গিয়েছিলাম।
বৃষ্টির কথা শুনে লাফিয়ে উঠল বর্ষা, তারপর বলল,
কি বলছিস বৃষ্টি, তোরা শ্রাবণ চৌধুরীর বাসায় গিয়েছিলি? কিন্তু কেন? আর তোদেরকে কে ঢুকতে দিল ওই বাসাতে? আমি তো শুনেছি শ্রাবণ চৌধুরীর অনুমতি ছাড়া তার বাসাতে কেউ ঢুকতে দেয় না।
তুই ঠিকই শুনেছিস বর্ষা, আমরা ওনার অনুমতি নিয়েই ওনার বাসায় গিয়েছিলাম, কারণ ভাইয়া শ্রাবণ চৌধুরীর নতুন বিজনেস পার্টনার।
ওয়াও বৃষ্টি, তাহলে তো দারুণ ব্যাপার। তা কেমন রে ওনার বাসা? আর কি জন্য গিয়েছিলি তোরা?
শ্রাবণ চৌধুরীর বাসাটা এক কথায় রাজমহলের মতো সুন্দর ও পরিপাটি। আর আমরা ওনার কাছে গিয়েছিলাম হেল্প চাওয়ার জন্য, কক্সবাজারের ওই লোকটার থেকে বাঁচার জন্য। আর জানিস বর্ষা, উনি আমাদের হেল্প করতে রাজিও হয়ে গেছেন। কিন্তু লোকটা বড় আজব মানুষ, বাসার মাঝেও চোখে সানগ্লাস পরে থাকে।
ওয়াও বৃষ্টি, তোর কথা শুনে আমারও খুব যেতে ইচ্ছে করছে ওনার বাসায়। নিয়ে যাবি আমায় তুই? Please please please.
আরে আরে, তুই তো এমন করে বলছিস যেন ওটা আমার শ্বশুর বাড়ি, তাই তুই বললি আর আমি তোকে নিয়ে চলে গেলাম।
এতটুকু বলতে ওদের পিছন থেকে দূর থেকে কেউ বলে উঠল।